কেউ যদি স্বপ্নের ভিতরে খোরমা দেখে, খেজুর দেখে, খেজুর গাছ দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির, কি ব্যাখ্যা হবে? আমি আছি হাফেজ বাহাউদ্দিন আলিফ, আপনাদের জানাবো, আপনারা শুনতে থাকুন। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা তাবির নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে খোরমা দেখে, খেজুর দেখে, খেজুর গাছ দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির, কি ব্যাখ্যা হবে? আমি আছি হাফেজ বাহাউদ্দিন আলিফ, আপনাদের জানাবো, আপনারা শুনতে থাকুন। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। তো চলুন আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি কি ব্যাখ্যা করেছেন সেটি আপনাদের পড়ে পড়ে শোনাচ্ছি। স্বপ্নে খেজুর দেখলে, খোরমা দেখলে, খেজুর গাছ দেখলে কি হয়? ইবনে শিরিনের খেজুরের দর্শনের অসুস্থতার জন্য নিরাময় এবং তার যন্ত্রণা দূর করে দুস্থদের জন্য সুসংবাদ হিসাবে ব্যাখ্যা করেছেন। অর্থাৎ আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি বলছেন যে কেউ যদি স্বপ্নের ভিতর খেজুর সংক্রান্ত কোনো স্বপ্ন দেখে, খেজুর গাছ দেখে, খেজুর দেখে, তাহলে সে ব্যক্তি যদি অসুস্থ হয় তাহলে অচিরেই সে সুস্থ হবে, অচিরেই সে সুস্থ হবে। আর যদি কেউ দুস্থ ব্যক্তি হয়, অভাবগ্রস্ত ব্যক্তি হয়, তাহলে অচিরেই তার সচ্ছলতা ফিরে আসবে, আয় উন্নতিতে রুজি রোজগারে বরকত হবে। সেটারই কিন্তু ইঙ্গিত, সেটার সুসংবাদ কিন্তু এখানে আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ দিয়েছেন। পরবর্তীতে স্বপ্নে খেজুর কাটা একটি ধার্মিক মহিলার সাথে স্বপ্নদ্রষ্টার বিবাহের চুক্তির কথাবার্তার কিন্তু একটা ইঙ্গিত। অর্থাৎ কোনো বিবাহিত অবিবাহিত পুরুষ যদি স্বপ্নের ভিতরে খেজুর দেখেন, খুরমা দেখেন, তাহলে অচিরেই তার ধার্মিক একটি মেয়ের সাথে, মহিলার সাথে তার বিয়ে হবে, বিবাহ হবে, বিবাহর কথা হবে, সেটিরই কিন্তু ইঙ্গিত। আর যদি কোনো অবিবাহিত মহিলা দেখেন তাহলে বোঝাই যাচ্ছে যে সে ধার্মিক একটি ছেলে বা তার মনের মতো একটি ছেলে সে পাইতে চলেছে, বিয়ের প্রস্তাব কিন্তু তার কাছে আসবে, সেটারই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলা হচ্ছে। যদি স্বপ্নদ্রষ্টা তার কাছ থেকে খেজুর বেছে নেয় গাছ, তাহলে এটি অবৈধভাবে অর্থপ্রাপ্তির দিকে পরিচালিত করে এবং দর্শনে সুস্বাদু খেজুর খাওয়া কল্যাণের লক্ষণ। অর্থাৎ আপনি যদি স্বপ্নের ভিতর দেখেন যে আপনি সুস্বাদু খেজুর খাচ্ছেন, সেই খেজুরের খুব স্বাদ, খুব মজা, তাহলে সেটি কিন্তু কল্যাণ লাভের কিন্তু একটা লক্ষণ, যে অচিরে আপনার কল্যাণ হবে, আপনার সাফল্য কিন্তু আসবে, সেটার ইঙ্গিত। স্বপ্নদ্রষ্টা যদি খেজুর বিভক্ত করে এবং বীজ গ্রহণ করে তবে এটি ইঙ্গিত দেয় যে পুরুষ শীঘ্রই জন্মগ্রহণ করবে। অর্থাৎ এবং স্বপ্নে খেজুর গাছ থেকে খেজুর বাছাই স্বপ্নদ্রষ্টার একটি সম্মানজনক চাকরিতে কাজ করা একজন ধনী মেয়েকে বিয়ে করার জন্য অগ্রগতির প্রতীক। এবং খেজুর দেখার ইঙ্গিত এই হয় যে এটি প্রচেষ্টা না করে শীঘ্রই অনেক টাকা উপার্জন। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে করেছেন আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি। বলছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে খেজুর